আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আপনাদের একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি আমরা, সফট নেট 3.5 হাত বহর, প্রাইসটা থাকবে একদম রিজনেবল, মাত্র ৬০ টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন বহরগুলো দেখেন, এক পুরুষ বহর মানে এক মানুষ বহর, মাত্র ৬০ টাকা গজ। এগুলোতে বাচ্চাদের গাউন হবে, বাবলি গাউন, বড়দের ডল গাউন সব হবে। এই যে দেখেন পানাটা দেখেন, এটা খুব ভাইরাল একটা কালেকশন, মানে অনেক কাস্টমার রিকোয়েস্টের একটা ভিডিও দিলাম আজকে। এগুলো প্রাইস থাকবে মাত্র ৬০ টাকা গজ, চায়না নেট কালেকশন, ঠিক আছে? এক কালার চায়না নেট কালেকশন। তো চলুন আমরা কালারগুলো বলে বলে দেবো। এই যে এখানে আমরা একটা একটু করে রাখবো আর কালারগুলো বলবো। সব সেম কাপড় সেম বহর, ঠিক আছে? মাত্র ৬০ টাকা গজ। এটা গোল্ডেন কালার, এটা মেরুন কালার, এটা জাম বেগুনি কালার, এটা ডিপ জাম কালার, এটা লাল কালার, এটা মেরুন কালার, ঠিক আছে? প্রত্যেকটা কালারই সুন্দর। এটা সাদা কালার, এই যে পিঙ্ক কালার আছে, লাইট পিঙ্ক আছে। তারপর আপনার এই যে দেখেন অরেঞ্জ কালারটা কত সুন্দর, ইয়েলো কালারটা দেখেন, এই যে লাইট পেস্ট কালার, ঠিক আছে? এই যে ব্লু কালার, এই যে golden colour, black colour, red colour, বাঙ্গি কালার। আমাদের কাছে বাঙ্গির আরও শেড আছে। এদিকে এদিকে আবার আসেন, এই যে দেখেন সাদা কালার, কালো কালার, টিয়া কালার, অ্যাশ কালার, নেই ব্লু কালার, এই যে আরও কালো আছে, সমস্যা নাই। এই যে বাঙ্গি কালার, লাল কালার, এই যে ব্লু কালার, খয়েরি কালার, জাম বেগুনি কালার, সবুজ কালার, এই যে রানী গোলাপি কালার। এই যে এর আগে আমরা অরেঞ্জ দেখাচ্ছি, ওটা লাইট, এটা ডিপ, ঠিক আছে? এই যে সবুজ, নেই ব্লু, এই যে আকাশি কালার, লাইট আকাশি। এগুলো তো আপনারা কালার সবাই চিনে নি, ঠিক আছে? তো এগুলো কাপড় সেম ম্যাটেরিয়াল এটা হবে। আমরা সব আপনাদেরকে খুলে দেখালাম না, ঠিক আছে? কারণ এগুলো খুলে দেখার কোনো অপশন নেই। এক কালার কাপড় পুরোটাই এরকমই, মাত্র ৬০ টাকা গজ। এগুলোর সঙ্গে ইনারের কাপড় নিয়ে ইনারও নিতে পারবেন। আবার এগুলোর সঙ্গে আমাদের কাছে ক্যান ক্যানও আছে, যেটা ফোলানোর জন্য, মানে প্রত্যেকটা গাউনে ফোলানোর জন্য দিতেই হয়, সেই কাপড়টাও আছে। ওটাও ৬০ টাকা গজ, এটাও ৬০ টাকা গজ, ঠিক আছে? তো যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে whatsapp imo আছে। আমাদের এখানে আরও অনেক কালেকশন পাবেন, এগুলো দেওয়া যাবে। এটারই আরেকটা ম্যাটেরিয়াল আছে, ভাই একটু এদিক ক্যামেরা করেন, ঠিক আছে? এই যে এগুলো দেখেন, এই যে এগুলো হলো অর্গানজা টিস্যু, ঠিক আছে? এগুলো অর্গানজা টিস্যু, এগুলো নিলেও নিতে পারবেন, আমাদের লক করলে আমরা দিতে পারবো। তো এখানে এক কালার সুতি আছে, এই যে এক কালার ইনারের কাপড় টাপড় সব আছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কোয়ালিটি আছে। আমাদের এখানে ভ্যারাইটিস আইটেম, মানে ফ্যান্সি আইটেমের বিশাল মানে সমাহার। এখানে কোয়ালিটির শেষ নাই, আমি গুনে শেষ করতে পারবো না কতগুলো কোয়ালিটি আছে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। পাইকারি খুচরা দুটাই বিক্রি হয়, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যারা পাইকারি নেন তারাও নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।